আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এখন এই মুহূর্তে যে জায়গাটিতে অবস্থান করছি এটা হচ্ছে রাজশাহী রেল স্টেশনের ভেতরে। আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রতিদিনের ন্যায় আজকেও কিন্তু রাজশাহী রেল স্টেশন থেকে এই মুহূর্তে রাজশাহী টু ঢাকাগামী যে ট্রেন রয়েছে রাত 11টা 20 মিনিটে, ঠিক 11টা 20 মিনিটে এই মুহূর্তে রাজশাহী থেকে ট্রেনটি ছেড়ে যাচ্ছে। তো আমি এই ট্রেনের ভেতরে যে বিষয়টা দেখলাম যে প্রত্যেকটা বগি কিন্তু যাত্রীদের দ্বারা পরিপূর্ণ, কোনো বগিতেই কিন্তু যাত্রীদের যে শূন্য সিট এইরকম কোনো দৃশ্য আমি দেখলাম না। এরপরেও আমি বিষয়টা বুঝতে পারি না যে প্রতি বছরই কীভাবে কী কারণে রেলওয়ে মানে ঘাটতি থেকে যায়। তো আমি দেখলাম যে প্রত্যেকটা বগিতে যাত্রীদের দ্বারা পরিপূর্ণ হয়ে আছে এবং এমনও বগি আছে যেখানে অনেক যাত্রী কিন্তু দাঁড়ায়ও আছে, হয়তো তারা সামনের স্টেশনে গিয়ে নেমে যাবে, যার কারণে তারা হয়তো দাঁড়ায় চলে যাচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন রাজশাহী টু ঢাকাগামী যে ট্রেনটি এই মুহূর্তে ছেড়ে যাচ্ছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে রাজশাহী স্টেশন থেকে কিভাবে ট্রেন রাজশাহী স্টেশন থেকে চলে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। এই ট্রেনটি কিন্তু রাত 11টা 20 মিনিটে রাজশাহী রেল স্টেশন থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। অনেকগুলোই বগি কিন্তু একসাথে অ্যাডজাস্ট রয়েছে। আপনারা জানেন যে ট্রেনের বগি কিন্তু 10 থেকে 12, 15, 20 এমনকি তারও বেশি জয়েন্ট দিয়ে একসাথে চলে যায় যে কোনো জায়গায়। তো এই ছিল আজকের ভিডিও।